রাশেদ রহমান, আরেকটা প্রশ্ন করি, মানে অনানুষ্ঠানিকভাবে আলোচনার সময় এই বিষয়গুলো আসে, কোনো তথ্য প্রমাণ দিয়ে যারা বলছেন তারাও বলছেন না, আমিও জানি না, বা যদি আপনিও জানেন ধারণাটাও বলতে পারেন। অনেকেই বলেন এই যে পরাজয় বা আপনাদের যে পতন, সেই সংকটের একটা অন্যতম কারণ হচ্ছেন সালমান এফ রহমান এবং আরো একজন, অনেকের মধ্যে হয়তো অন্যতমদের নাম হচ্ছে ওবায়দুল কাদের। বলবেন এই বিষয়ে কিছু?
হ্যাঁ, আমার হাসিটা দেখলেন তো।
হাসিতে কি ইন্টারপ্রেট করে নিতে হবে? আপনি বলবেন কিছু?
বললাম তো, পুরো দেশের সংগঠন বিভক্ত অবস্থায় ছিল। পুরো দেশের সংগঠন বিভক্ত ছিল, কোন জায়গায় একীভূত সংগঠন ছিল না। এখন উনি যেহেতু দলের সাধারণ সম্পাদক, হ্যাঁ, ওনারই তো এই ব্যবস্থা নিতে হবে। As simple as that. ওনাকে সামনাসামনি বলতে পারবো, উনি কোথায় আমি জানি না।
যতটুকু জানা যায় উনি ভারতে আছেন। আর আরেকজন যিনি কারাগারে আছেন সালমান এফ রহমান, তার ভূমিকা নিয়ে অনেক বিতর্ক এই সময়ে আমি আপনাদের অনানুষ্ঠানিক ফোরাম থেকে জানতে পারছি।
এখন আমাকে তো আমার দলের নেতাকর্মীরা, আমি যা দেখি ফোরামে আলাপ হয় যে উনি রাজনৈতিক নেতা হয়ে গেছেন। উনি তো ব্যবসায়ী নেতা ছিলেন, আমি ছোটবেলা থেকে দেখেছি এপিসের সভাপতি ছিলেন, ব্যবসা বাণিজ্য নিয়েছিলেন। এখন উনি আওয়ামী লীগের নেতা হয়ে গেছেন। কি বলবো ভাই, এটা নিয়ে কি বলার আছে? হ্যাঁ, এখন মানে একেবারেই দলের যারা নির্বাহী পদধারী তাদের দায়িত্বটা যদি তারা হয়তো পালন করতো, তাহলে তার এই প্রশ্ন আপনি আমার করতে পারতেন না। আমার জন্য তো এটা বিড়ম্বনার প্রশ্ন, কি বলবো বলেন? একদিকে তারা আমার পিতৃতুল্য বয়সের, আমাকে স্নেহ হয়তো বা করে, সবই ঠিক আছে, কিন্তু এখন ডাক্তার যদি হঠাৎ করে এসে বলে আমি স্টেজে দাঁড়ায় শাড়ি পরে নাচবো, আর আপনি তালি দিয়ে বলেন নাচেন না একটু, তো নাচ দেখতে পারবেন, কিন্তু খুব ভালো মানের নাচ তো আর হবে না। এখন যিনি বিজ্ঞানী, উদ্ভিদবিদ, একটা কথা কথা বলছি, তিনি এসে বলেন যে আমি গাড়ি কিভাবে তৈরি হয় এটার উপরে একটা লেকচার দেবো, নিশ্চয়ই উনি লেকচারটা দিতেই পারবেন বইটাই পড়ে, কিন্তু খুব উন্নত মানের টার্সিয়ারি লেভেলের লেকচার তো হবে না। আমরা সেই কাজগুলো তো করে ফেলছি, এবং মেধার তো কোনো বিকল্প নাই। আপনি মনে করেন 5ই আগস্টের পরে এই পর্যন্ত অবস্থায় মেধা কোথায়? আমাদের মেধাবী সন্তানেরা কোথায়? মেধার ছটা কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না। এবং সবচেয়ে বড় কথা, আজকে সকালেও বলেছি, আবারও বলছি, সারা জীবন বলবো, আপনাকে বলি, সেটা হচ্ছে হাতে যে আমরা ঘড়ি পরি, এখন তো স্মার্ট ওয়াচ হয়ে গেছে, ব্যাটারি চালিত ঘড়ির প্রযুক্তির নাম ছিল কোয়ার্টজ। জ্বালানি দ্বারা চালিত গাড়ির যে ইঞ্জিন, সেটার যে প্রযুক্তি তার নাম হচ্ছে কম্বাসচন। আমরা নাসা বা ইলন মাস্কের যে রকেটকে দেখি মহাকাশ ভেদ করে চলে যেতে, তার যে প্রযুক্তি ব্যবহার করা হয় তাকে পরিচালিত করা যায়, তাকে বলা হয় প্রপালশন।
এই তিন যদি সত্য হয়ে থাকে, তাহলে রাজনীতিকে পরিচালিত করার সবচেয়ে বড় প্রযুক্তির নাম হচ্ছে লাভ, ভালোবাসা। এই ভালোবাসার অনুপস্থিতি অবশ্যই আমাদের রাজনীতিতে ছিল, অবশ্যই ছিল। আমরা অনেক কাজ করেছি, কোনো সন্দেহ নাই, কিন্তু ভালোবাসা মাখানো আলিঙ্গন বা ঘাড়ে হাত দিয়ে মাথায় হাত দিয়ে একটা মানুষকে সংঘবদ্ধ করা, কাছে টেনে নিয়ে আসা, ছোটখাটো ভুল ত্রুটিকে ছাপিয়ে দিয়ে আপনার পাশে মানুষকে দাঁড়া করানোর যে জায়গায় কোনো বিকল্প হয় না। আপনি 303 machine gun, sub machine gun, rocket launcher, tank, যুদ্ধ বিমান দিয়ে কোনোদিন দেশ স্বাধীন করতে পারতেন না, ভালোবাসা দিয়ে দেশ স্বাধীন হয়েছে, এটাই বাস্তবতা। হাতে আপনার অস্ত্র থাকতে পারে, হাতে আপনার গ্রেনেড থাকতে পারে, কিন্তু আপনি দেশ, জাতি, মাতৃকা, আপনার মা বোনের সম্ভ্রম রক্ষা করার জন্য যুদ্ধ করছেন, জান দিচ্ছেন, প্রাণ দিচ্ছেন, কারণ আপনি দেশকে ভালোবাসছেন, আপনি বঙ্গবন্ধুকে ভালোবাসছেন, আপনি একটা স্বাধীন দেশের দেখানো স্বপ্নে বিশ্বাস করছেন। ভালোবাসার কোনো বিকল্প নাই।
রাশেক রহমান, ভালোবাসার অভাব ছিল আপনি বলছেন, এবং অন্যদিকে একটা দুর্নীতির প্রাচুর্যও ছিল।
আমরা
সেখান থেকে আমি
হঠাৎ করে আবেগ বিবর্জিত, আবেগ স্বপ্ন বিবর্জিত।